সালটা আঠেরোশো পঞ্চান্ন। অত্যাচারী ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন তিনজন সাঁওতাল রমণী, ফুলো, ঝানো ও সুমি। রাতের অন্ধকারে পুলিশ ক্যাম্পে হানা দিলেন ফুলো ও ঝানো। একুশ জন ব্রিটিশ পুলিশকে হত্যা করে তাদের অত্যাচারের যোগ্য জবাব দিলেন। শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি। আঠেরোশো পঞ্চান্ন সালে শান্তিপ্রিয় সাঁওতাল জনগণ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল, যা ইতিহাসে সাঁওতাল হুল বিদ্রোহ নামে খ্যাত। এই আন্দোলনের নেতা সিধু মুর্মু, কানহু মুর্মু, চাঁদ মুর্মু, ভৈরব মুর্মুর কথা আমরা সকলেই জানি। কিন্তু তাদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিলেন তাদের বোন ফুলো মুর্মু। এছাড়াও সিধু মুর্মুর স্ত্রী সুমি মুর্মু ও আরেক বীরাঙ্গনা ঝানো মুর্মু। এই তিন সাহসী যোদ্ধা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে শুধু লড়াই করেননি, নেতৃত্ব দিয়েছেন, প্রয়োজনে সাঁওতালদের ঐক্যবদ্ধ করেছেন। ফুলোর নেতৃত্বে সাঁওতাল মহিলারা বাড়ি থেকে বেরিয়ে মহিলা সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। এই সময় ব্রিটিশ সেনারা সাঁওতাল নারীদের ওপর পাশবিক নির্যাতন চালায়। এর উত্তরে ফুলো, ঝানো মুর্মু গোপনে রাতের অন্ধকারে পুলিশ ক্যাম্পে প্রবেশ করে একুশ জন পুলিশকে হত্যা করে। তাদের দৃঢ় পদক্ষেপের ফলে সাঁওতালরা বীরভূম পুনরুদ্ধার করেছিলেন। আন্দোলনের তীব্রতায় ব্রিটিশরা ভয় পেয়ে যায়, বীরাঙ্গনা ফুলোকে মৃত্যুদণ্ড দেয়। এইভাবে ফুলো, ঝেনো, সুমিরা ব্রিটিশদের বিরুদ্ধে করেছিলেন যুদ্ধ, প্রকৃত বীরের মতো দিয়েছিলেন নেতৃত্ব। আজকে তথা চিরকালই বীরাঙ্গনারা প্রাসঙ্গিক, তাদের জয়গাথা করে চলে উজ্জীবিত। আজকের ভিডিওতে আমরা ফুলো ঝেনোর মতো আরও অনেক বীরাঙ্গনার কথা জানব, যাদের কথা কালের গর্ভে হারিয়ে গেছে, মানুষের কাছে হয়তো পৌঁছয়নি সেভাবে, কিন্তু তাদের ত্যাগ, লড়াই ও সাহসের কথা পৌঁছে দিতে হবে সকলের কাছে, যা আমাদেরকে প্রতি মুহূর্তে উজ্জীবিত করে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এই বীরাঙ্গনাদের কথা জানবার জন্য। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। প্রথমে আমরা জানব বিপ্লবী ননীবালা দেবীর কথা। সালটা উনিশশো পনেরো কি ষোলো হবে। সারা বাংলা জুড়ে সশস্ত্র বিপ্লবের ঝড় উঠেছে। যদুনাথ মুখার্জির নেতৃত্বে সারা বাংলার বিপ্লবীরা ঐক্যবদ্ধ হয়েছেন। হাওড়ার অমরেন্দ্র চ্যাটার্জির নাম আমরা সবাই জানি, সশস্ত্র বিপ্লবের সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু তার আত্মীয়া ননীবালা দেবীর কথা আমরা অনেকেই জানি না। মাত্র ষোলো বছর বয়সে বিধবা হয়ে তাদের বাড়িতে থাকতেন। ননীবালা দেবী সে সময় কখনো চন্দননগর, কখনো রিষড়াতে গৃহকর্ত্রী সেজে বিপ্লবীদের আশ্রয় দিতেন, পুলিশের চোখে ধুলো দিতেন, এভাবে বিপ্লবীদের বাঁচাতেন। কলকাতার শ্রমজীবী সমবায় হঠাৎ পুলিশ এসে হাজির হলে বিপ্লবী অমরেন্দ্র পালিয়ে যেতে পারলেও ধরা পড়েন রামচন্দ্র মজুমদার। তার কাছ থেকে পিস্তলের খবর জানতে তৎকালীন সমাজের হিন্দু বিধবা রমণী ননীবালা দেবী সধবা সেজেছিলেন। সে সময় বিধবা মহিলাদের কঠিন নিয়ম পালন করতে হতো। একাদশীর উপবাস ছিল জীবনসঙ্গী। সধবার সাজ তো দূরে থাক, চা খেলেও জাত যেত।
অন্যের স্ত্রী সাজার কাজ সে সময় কোনো বিধবা মহিলা স্বপ্নেও ভাবতে পারতেন না। এসব কোনো কিছুই তাকে পিছোতে পারেনি। এরপর ধরা পড়ে গেলে দলের ক্ষতি হবে, তাই প্রবোধচন্দ্র মিত্রের সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে যান। সে যুগে একজন মহিলার পরপুরুষের সঙ্গে দেশ ছাড়ার অর্থ হল সমাজের চোখে ব্রাত্য হওয়া। এসব কোনো কিছুই তাকে থামাতে পারেনি। পরাধীনতার শৃঙ্খল মোচনই ছিল তার একমাত্র কাজ। তবুও শেষ পর্যন্ত পেশোয়া থেকে ধরা পড়েন। তখন তিনি তিন দিনের কলেরার রোগী, তাকে স্ট্রেচারে করে আনা হয়েছিল। এরপর কাশীর জেলে তার উপর অমানবিক অত্যাচার চালানো হয়। জেরা করে কিছুই জানতে পারা যায়নি। লঙ্কা বেটে যৌনাঙ্গে ঢেলে অত্যাচার করা হতো। যন্ত্রণায় ছটপট করেছেন, কারো নাম বলেননি। পরবর্তীকালে আলো বাতাসহীন ঘরে তার উপর অকথ্য অত্যাচার করা হতো। জ্ঞান হারাতেন বহুবার, অসুস্থ হয়েছেন বহুবার, কিন্তু কারো নাম বলেননি। তিনি ছিলেন প্রথম মহিলা রাজবন্দী। শোনা যায় জেলারের কথা মতো চিঠি লিখেছিলেন সারদা মায়ের সঙ্গে দেখা করবেন বলে। জেলার সেই চিঠি ছিঁড়ে ফেলে দিলে তাতে তিনি জেলারের গালে চড় বসিয়েছিলেন। এছাড়া আরও এক অদ্ভুত ঘটনা শোনা যায়। সে সময় জেলের মধ্যে দুকুড়িবালা দেবী নামে একজন বিপ্লবীর ওপর সাংঘাতিক অত্যাচার হচ্ছিল। ননীবালা দেবী হঠাৎ জেদ ধরেন বামুনের হাতের রান্না ছাড়া খাবেন না। উনিশ দিন অনশন চালান। আসলে এই অজুহাতে দুকুড়িবালা দেবীকে দিয়ে রান্না করাতে চাইলেন যাতে তার শাস্তি লাঘব হয়। এরকম বীরাঙ্গনা মহিলা জেল থেকে ছাড়া পাবার পর সকলের কাছে অবাঞ্ছিত হলেন। শেষ জীবনে রান্নার কাজ করে ছোট ঘর ভাড়া নিয়ে জীবন কাটিয়েছেন। টিবি রোগে আক্রান্ত হয়েছিলেন শেষ জীবনে। স্বাধীনতা সংগ্রামী হিসেবে উনিশশো সাতষট্টিতে মাত্র পঞ্চাশ টাকা পেনশন পান। তারপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি তার। এরপর আমরা জানব আরও এক যোদ্ধা দুকুড়িবালা দেবীর কথা। তিনি ছিলেন বীরভূমের। জেলের মধ্যে ননীবালা দেবীর জন্য রান্না করেছিলেন। বিপ্লবী নিবারণ ঘটকের মাসিমা ছিলেন। স্বদেশী করতেন এমন লোকেদের আশ্রয় দিতেন নিজেদের কথা না ভেবে। সে সময় গাড়োয়ানের ছদ্মবেশে বিপ্লবী হরিদাস দত্ত পিস্তল চুরি করলে সেই চুরি করা পিস্তল দুকুড়িবালা দেবী নিজের কাছেই রেখেছিলেন। পুলিশ জানতে পেরে একদিন সারা বাড়ি ঘিরে ফেলল। হাতে নাতে ধরাও পড়লেন। শিশু সন্তানকে বাড়িতে রেখে পুলিশ তাকে ধরে নিয়ে গেল। দু বছর জেল খাটলেন। তৃতীয় শ্রেণীর কয়েদি হওয়ায় কপালে জুটেছিল অখাদ্য খাবার, চটের মতো জামা কাপড়, যৌন নির্যাতন, চোখে পিন ফুটিয়ে দেওয়া, আঙুলের নখ উপড়ে দেওয়ার মতো অমানবিক অত্যাচার। এছাড়াও দিনে কুড়ি কেজি করে ডাল ভাঙতে হতো তাদের। এত অত্যাচার সহ্য করেও কারোর নাম কিন্তু বলেননি।
দেশমায়ের শৃঙ্খল মোচনের কথাই একমাত্র ভেবে গেছেন, সাহসিকতার সঙ্গে লড়ে গেছেন। অন্যদিকে কটকের র্যাভেন্স কলেজের স্কুলের প্রধান শিক্ষক ছিলেন বেণীমাধব দাস, যার সংস্পর্শে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তার দুই মেয়ে কল্যাণী ও বীণা স্বাধীনতা আন্দোলনে তারাও ঝাঁপিয়ে পড়েন। মা সরলা দাসের মতো সংগঠনী শক্তি ছিল কল্যাণীর। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ছাত্রী সংঘ গঠন করেন। সেখানেই প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, সুহাসিনী গাঙ্গুলি, কমলা দাশগুপ্তরা একে একে যোগ দিয়েছিলেন। এখানে মেয়েদের সাঁতার শেখানো, সাইকেল চালানো, ফার্স্ট এডের শিক্ষা দেয়া হতো। তখন শিক্ষিত মেয়েদের লোকেরা ভালো চোখে দেখতেন না। সেই সময় চারিদিকে উত্তাল অবস্থা, বিপ্লবীদের প্রবল ধরপাকড় চলছে, অনেককে জেলে বন্দি করা হয়েছে। আইন অমান্য আন্দোলনের দরুন প্রচুর বিপ্লবী ধরা পড়ায় আন্দোলন ছত্রভঙ্গ হয়। সে সময় বহু বীরাঙ্গনা এগিয়ে এসে হাল ধরেছিলেন। মেদিনীপুর জেল থেকে পালিয়ে আসা বিপ্লবী দীনেশচন্দ্র মজুমদারের সঙ্গে গোপনে দেখা করলেন কল্যাণী। এ সময় মহিলা সংগঠনকে নতুন করে জাগিয়ে তুলেছিলেন তিনি। সম্পাদক না হয়েও মন্দিরা নামের একটি পত্রিকা প্রকাশের দায়িত্ব নিলেন। ভারত ছাড়ো আন্দোলনে যুক্ত হয়ে জেলও খাটেন। সেখান থেকে বেরিয়ে কলকাতায় মন্বন্তরে পীড়িত মানুষদের জন্য কাজ করেন। আজীবন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। এরপর আমরা কথা বলবো এমন একজন বীরাঙ্গনাকে নিয়ে যিনি হোস্টেলের ঘরে বোমা লুকিয়ে রাখতেন। সময় সময় বিপ্লবীদের সেই বোমা সরবরাহ করতেন। জীবনের বেশিরভাগ সময় তার জেলেই কেটেছে। কথা বলছি কমলা দাশগুপ্তকে নিয়ে। ঢাকার বিদগাঁও গ্রামের মেয়ে কমলা বেথুন কলেজে পড়তে এসেছিলেন। এসে ছাত্রী সংঘের সদস্য হন। ডালহৌসি স্কোয়ারের ষড়যন্ত্র মামলায় তিনি ছিলেন মূল অভিযুক্ত। সেই সময় কুখ্যাত অফিসার টেরগাটকে মারার যে অভিযান হয়েছিল তাতে তাকে অভিযুক্ত ভেবে বন্দি করা হয়, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে ছেড়ে দেওয়া হয়। বীণা দাস যে পিস্তল দিয়ে গুলি চালিয়েছিলেন সেই অর্থ তিনিই দেন। এরপর তিনিও রাজবন্দী হন প্রেসিডেন্সি ও পরে হিজলি জেলে। জেল থেকে ছাড়া পেয়ে মহিলাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য পত্রিকা চালাতেন। শুধু তাই নয়, গ্রামে গ্রামে ঘুরে মেয়েদের সংঘবদ্ধ করার কাজ করতেন। গান্ধীজির করেঙ্গিয়া মারেঙ্গিয়া আন্দোলনেও সামিল হয়েছিলেন। ছেচল্লিশের নোয়াখালীর দাঙ্গায় ধর্ষিতা হয়েছিলেন যে সকল নারী, তাদের বিবাহের ব্যবস্থা করার জন্য পত্রিকায় বিজ্ঞাপন দেন এবং সেই বিজ্ঞাপনে ছিয়াশি জন যুবক এগিয়ে এসেছিলেন বিবাহের জন্য। পরবর্তীকালে নারী মুক্তি, নারী উন্নতির জন্য অনেক কাজ করেন। স্বাধীনতা সংগ্রামে নারী নামক বই লিখেছেন সংগ্রামী নারীদের কথা বলে।
তৎকালীন সমাজে যে সময় মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো, সেই সময় রিভলভার চালানো শিখেছিলেন শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী, ভারতের সশস্ত্র বিপ্লবের আরও দুই মহিলা সৈনিক। কুমিল্লার আইন অমান্য আন্দোলনে পুলিশের লাঠিচার্জ দেখে তাদের কিশোরী মন বিদ্রোহী হয়ে উঠেছিল। অষ্টম শ্রেণীতে পড়াকালীন স্বাধীনতা যুদ্ধে অংশ নেবেন বলে লাঠি ও ছোড়া চালানো শেখেন। বারো মাইল দূরে গিয়ে রিভলভার চালানো শিখতেন। উনিশশো একত্রিশে কুমিল্লা জেলার ম্যাজিস্ট্রেট স্টিভেন্সকে তার বাংলোতে গিয়ে সামনে থেকে গুলি করেন। দুটো গুলি স্টিভেন্সের বুকে লেগেছিল। পরে ধরা পড়ে ফাঁসির মঞ্চে যাবার জন্য নির্ভীকভাবে প্রস্তুত ছিলেন তারা। যাবজ্জীবন জেল হয়েছিল তাদের। সাত বছর পর গান্ধীজির আবেদনে অন্য কয়েদিদের সাথে তাদেরও মুক্তি হয়েছিল। পরবর্তী জীবনে সুনীতি ডাক্তারি পড়েন, শান্তি করেন সাহিত্য চর্চা। একদিন সুখের জীবন ছেড়ে দেশের কাজে এগিয়ে এসেছিলেন এই দুই বীরাঙ্গনা। তৎকালীন সময় ব্রিটিশ সরকার তার মাথার দাম দিয়েছিল পাঁচশো টাকা। কিশোর বয়স থেকে চমৎকার প্রবন্ধ নাটক লিখে শিক্ষকদের মুগ্ধ করতেন। আইএ পরীক্ষায় ঢাকা বোর্ড থেকে প্রথম হয়েছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। ছাত্রী বয়স থেকে বিভিন্ন দেশাত্মবোধক কাজের সাথে যুক্ত ছিলেন। উনিশশো বত্রিশে মাস্টারদা সূর্য সেনের সঙ্গে সশস্ত্র বিপ্লবে যোগ দেন। পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিলেন বোমা ও রিভলভার নিয়ে। যে ক্লাবের সামনে লেখা থাকত কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। বেশ কয়েকজনকে ঘায়েল করলেও চারিদিক থেকে পুলিশ ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিয়ে দলকে নেতৃত্ব দিয়ে পুরুষ সঙ্গীদের বার করে দেন নিরাপদে। নিজে সায়ানাইড খেয়ে মাত্র একুশ বছর বয়সে শহীদ হয়েছিলেন। আরও এক সাহসী কন্যা কল্পনা দত্ত এই কাজের দায়িত্বে ছিলেন, তবে আগেই পুলিশের কাছে ধরা পড়ে যাওয়ায় তার যাওয়া হয়নি। তিনি সশস্ত্র বিপ্লবের সামনে থেকে লড়াই করেছেন। রাজশাহী ও হিজলি জেলে প্রায় ছ বছর বন্দী ছিলেন। পরবর্তী জীবনে All India Institute of Russian ল্যাঙ্গুয়েজে সাধারণ সম্পাদক ছিলেন। কোনো রকম অস্ত্র না ধরে দেশের জন্য যে কত বড় আত্মত্যাগ করা যায় তা বুঝিয়েছিলেন ত্রিপুরার সুশীলা মিত্র। প্রথম বিশ্বযুদ্ধের সময় পলাতক বিপ্লবীদের আশ্রয় দিতেন তার ছোট্ট কুড়ে ঘরে। আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। বাড়িতে রেখে গিয়েছিলেন আড়াই মাস, তিন বছর ও পাঁচ বছরের তিন শিশু সন্তানকে। বন্ডে সই করে মুক্তি পেতে অস্বীকার করেন। বলেছিলেন, দেশের হাজার সন্তানের সাথে যদি আমার সন্তানরাও বলি যায় তবে আমি গৌরব বোধ করব, চোখের জল ফেলব না। বীরাঙ্গনাদের এই কাহিনী আজও সমানভাবে প্রাসঙ্গিক। নারীদের যখন আজও সম্মান রক্ষায়, অধিকার রক্ষায় লড়াই করতে হয়, তখন বীরাঙ্গনাদের এই কাহিনী সর্বতোভাবে অনুপ্রাণিত করে সকলকে।